এ যেন হলিউডের কোনো সিনেমার গল্প। আমেরিকার সবচেয়ে গোপন এবং অত্যাধুনিক গোয়েন্দা ড্রোন আর কিউ একশো সত্তর সেন্টিনেল, যা বিস্ট অফ কান্দাহার নামে পরিচিত, সেটিকেই দু হাজার এগারো সালে হ্যাক করে অক্ষত অবস্থায় মাটিতে নামিয়ে এনেছিল ইরান। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, বরং সেখান থেকেই শুরু। ইরান সেই ড্রোনটিকে ভেঙে চুড়ে তার প্রতিটি অংশ বিশ্লেষণ করে প্রযুক্তিকে হুবহু নকল করে তৈরি করে ফেলেছে তাদের নিজস্ব এক বাজপাখি, যার নাম সায়েকেহ, যার অর্থ বজ্রপাত। বাইরে থেকে দেখতে এটি আমেরিকার বিখ্যাত বি টু বোমারু বিমানের এক ছোট সংস্করণ। এর উড়ন্ত ডানা নকশা এবং বিশেষ যৌগিক পদার্থ দিয়ে তৈরি শরীর একে শত্রুর রাডারের চোখ থেকে পুরোপুরি লুকিয়ে রাখে। এটি যখন আকাশে ওড়ে, তখন রাডারের পর্দায় এর উপস্থিতি প্রায় ফিসফিসানির মতো শোনায়। এটি শুধু একটি গোয়েন্দা ড্রোনই নয়, এটি এক ভয়ঙ্কর ঘাতকও। এর পেটের ভেতরে থাকা গোপন প্রকোষ্ঠে লুকিয়ে রাখা যায় চারটি সাদিদ স্মার্ট বোমা, যা দিয়ে প্রায় পাঁচশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নির্ভুলতায় আঘাত হানা সম্ভব। সবচেয়ে বড় কথা হল, এর জন্য কোনো বিশাল রানওয়ের প্রয়োজন হয় না। একটি ট্রাকের ওপর বসানো রেললাইন থেকেই একে উৎক্ষেপণ করা যায়, যা একে যে কোনো জায়গায় যে কোনো সময় ব্যবহারের জন্য প্রস্তুত করে তোলে। ইরান শুধু এটি বানিয়েই বসে থাকেনি, বাস্তব যুদ্ধক্ষেত্রেও এর কার্যকারিতা প্রমাণ করেছে। সিরিয়ায় আইসিসের বিরুদ্ধে যুদ্ধে ইরান সফলভাবে এই ড্রোন ব্যবহার করে তাদের কমান্ড সেন্টারে হামলা চালিয়েছে। এমনকি একবার এটি ইসরায়েলের আকাশেও ঢুকে পড়েছিল। ইসরায়েল প্রথমে টেরেই পায়নি কোথা থেকে এই ভুতুড়ে যানটি এসেছে। যখন তারা এটিকে ভূপাতিত করে, তখন এর ধ্বংসাবশেষ দেখে হতবাক হয়ে যায় পুরো বিশ্ব। বিশেষজ্ঞরা বলছেন, সায়েকেহ প্রমাণ করে দিয়েছে স্টেলথ প্রযুক্তি এখন আর শুধু পশ্চিমা বিশ্বের একচেটিয়া সম্পত্তি নয়। নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও ইরান দেখিয়ে দিয়েছে কিভাবে শত্রুর প্রযুক্তিকে নিজের শক্তিতে রূপান্তরিত করতে হয়। এই প্রক্রিয়াকে বলা হয় বিপরীত প্রকৌশল, আর এই খেলায় ইরান যে কতটা পারদর্শী, সায়েকেই তার সবচেয়ে বড় প্রমাণ। সায়েকেহ তাই শুধু একটি ড্রোন নয়, এটি ইরানের উদ্ভাবনী ক্ষমতা, প্রযুক্তিগত দক্ষতা আর অদম্য জেদের এক জীবন্ত প্রতীক। আমেরিকার প্রযুক্তি চুরি করে তাদেরকেই টেক্কা দেওয়ার এই গল্প যেন এটাই প্রমাণ করে ইরানকে দুর্বল ভাবার দিন শেষ। তারা এখন শুধু বিদেশি অস্ত্রের ওপর নির্ভরশীল নয়, বরং নিজেরাই হয়ে উঠছে এক ভয়ঙ্কর প্রযুক্তিগত শক্তি।